হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আমার না গলা ভীষণ ব্যথা, কি বলো তো, গতকাল আমি কি হয়েছি, সকাল সকাল উঠে বেশ সাবান শ্যাম্পু মেখে একদম স্নান করে নিয়েছি। খুব স্নান করেছি আমি, কারণ শীতটা তো কমে গেছে। তোমরা জানোই শীত কমে গেছে যখন আমাদের তিনবার চারবার স্নান শুরু হয়েই যায়। এমনিতেই শীতকালে দুবার স্নান করি, আর এদিকে তো এখন তো এবার শীত কমছে, তো কী আর বলবো। তো সকাল সকাল উঠে ভীষণ ঠান্ডা ঠান্ডা জলে আমি কী করছি, বেশ ভালো রকমভাবে স্নান করেছি। করে নিয়ে তারপর থেকে তো আমার আজকে সকাল থেকে তো গলা ব্যথা কাকে বলে। তো যাই হোক, আমি খুব আস্তে কথা বলছি, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। এই এখন দেখো বিছানায় চলে এসেছি, এসে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ সমস্ত কাজকর্ম সেরেছি এক সকালবেলা উঠে। আজকে আবার মানে তোমার দাদা মাংস নিয়ে এসেছিলো, সেই রান্না বান্না করলাম, ডাল করলাম, ভাজা করলাম, করে খেয়ে দিয়ে অনেক বাসন ছিল সেগুলো মেজেছি, আবার কাঁচা ছিল কেচেওছি, কেচে আবার বাড়িঘর তো সমস্ত কিছু পরিষ্কার করেছি, করে ঠরে তারপর গিয়ে তোমার দুপুরের খাওয়া কমপ্লিট করেছি, করে বাসন টাসন মেজে এই ফ্রেশ হয়ে চলে এসেছি। আবার ঘুমিয়েছি, ঘুমিয়ে, কারণ এত গলা ব্যথা যে না ঘুমিয়ে পাচ্ছিলাম না, কারণ জেগে থাকলেই বক বক করতে হবে, যার জন্য আমি ভাবলাম না শুয়েই পড়ি। তো শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ে সন্ধ্যাবেলা উঠলাম, চা টা খেলাম, খেয়ে দিয়ে তারপর কি ভাবলাম যে না এবার বিছানাটা গুছিয়ে নিই, না গোছালে হবে না। সে যতই গরম পড়ে যাক না কেন, কম্বল তো এখন একটা অভ্যাস হয়ে গেছে, এতদিন কম্বল দিয়েছি প্রায় সেই ডিসেম্বর থেকে শুরু হয়েছে, তো এখনও কম্বলটা তুলিনি। মাঝে সাঝে যদি ঠান্ডা লাগে গায়ে দেওয়া হয়, আর নাহলে এরকমই খোলাই থাকে। তো যাই হোক, এগুলো এখন না ভাঁজ করলে হবে না, যাকে ভালোই হয়েছে, শীত এখন চলে যাচ্ছে, আমিও রিল্যাক্স। কারণ এই কম্বলগুলো যে মানে আমার কাছে মানে একটা বোঝা হয়ে দাঁড়িয়ে পড়েছিল, যে কম্বলগুলো রোজ খোলা হতো, রোজ গোছানো হতো, মানে আমি হয়রান হয়ে গেছিলাম এই কম্বল আর কাঁথা এইসব গোছাতে গোছাতে। ভালোই হবে, শীত চলে যাবে, আমি এগুলো তুলে গুছিয়ে রেখে দেবো, রেখে দিয়ে তারপর কি শান্তি আমার, বিছানাটা একটু ফাঁকা ফাঁকা থাকবে, ভালোই হবে। এ কি যে আরেক দিক দিয়ে টেনশন কী বলতো, কারেন্টের বিলটা বেশ ভালোই উঠবে। এই গরম পড়লে শুরু হলো কারেন্টের বিল, সেই ফ্যান চলবে, তাকে একটা না দুটো তিনটে চারটে করে ফ্যান চলবে ঘরের মধ্যে, চারটে, হ্যাঁ চারটে ফ্যান চলবে, চিন্তা করো। আমার ঘরে দুটো, ওই ঘরে দুটো, তার সাথে তো লাইট রয়েছে, আর কারেন্টের বিল তখন উঠবেও প্রচুর। ওই দিক দিয়ে একটুখানি ইয়ে টেনশন, আর কিছু না। আমার কেন, আমার একা কেন, অনেকের বাড়িতেই হয়তো এরকম টেনশন আছে। তো তোমরা যাদের বাড়িতে চারটে পাঁচটা করে ফ্যান চলে, আবার কারো কারো বাড়িতে এসি চলে, ভাবো কারেন্টের বিলটা কীরকম আসবে। যাকে শীতকালে একটুখানি যদিও বা বাজেট হয়েছে, সেই বাজেটগুলো তখন এবার গরমকালে বেরোবে। আর গত বছর যা গরম পড়েছিল, এই বছর কী হবে জানি না। তো এই বছর যা গরম পড়েছিল, মানে মানে গত বছর যা গরম পড়েছিল সেই হিসাবে এই বছর ঠান্ডাটাও প্রচুর পড়েছে। তো এই বছর গরমটাও কীরকম পড়ে কে জানে, ভগবানই জানে। আমিও তোমাদেরকে বলতে বলতে অনেক কিছুই ভুল বলে ফেলেছি, এদিকে কাজ করবো না এদিকে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো আমার কম্বলটা গোছানো হয়ে গেছে। আরেকটা চিন্তা কি বলো তো, এই কম্বল নিয়ে চিন্তা, সেটা কি বলতো তোমাদের আমি বলে দিই, কারণ তোমাদের কাছ থেকে আমি কিছু সাজেশন আমি চাইবো। কারণ আমার অনেক ক্রিয়েটাররা রয়েছে, যারা অনেক ফ্রেন্ড রয়েছে, যারা মহিলা, ঠিক আছে, তারা অনেকেই আমাকে অনেক কিছু সাজেস্ট করে, তো তাদেরকেই আমি বলবো যে পুরুষের সাথে সাথে যারা মহিলারা রয়েছে তারা আমাকে একটু সাজেশান দিও তো। হ্যাঁ, যে আমি তো অত সাংসারিক না, আমি যতটুকুনি পারি ততটুকুনি আমি করে উঠি, ঠিক আছে। তো তাও আমি তোমাদের কাছে আমি সাজেশান চাইবো যে আমার না একটা কম্বলের যে কাভার আছে, প্লাস্টিকের কাভারটা, ওটা ভালো আছে, হ্যাঁ ওটা ভালো আছে। ওটার মধ্যে একটা কম্বল আমি রেখে ওটাকে গুছিয়ে, আমার তো রাখার জায়গা নেই, বাংকারে আমি তুলে রাখবো এই বছর। আরেকটা যে কম্বল আছে ওটার প্লাস্টিকের কাভারটা একদম ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে যেহেতু সেহেতু এটা আমি কাভারটা ফেলে দিয়েছি, জানো তো। ফেলে দেওয়ার পরে এখন আমি চিন্তা করছি যে একটা কম্বল তো রাখবো, আর একটা কম্বল আমি কিভাবে রাখবো, কোথায় রাখবো, কীরকম কী করে গোছাবো আমি। সেই এক টানা একটা বছর, প্রায় আসছে বছর, এই বছর নভেম্বর ডিসেম্বর মাসে গিয়ে শীত পড়বে, কী করে রাখবো? তো তোমরা আমাকে সাজেশান দিও যে কীভাবে আমি আরেকটা কম্বল সাজিয়ে রাখবো, কারণ আমার আলমারিতে জায়গা নেই, হ্যাঁ, আর বাইরে কোথাও রাখবো সেটাও আমি জানি না। হ্যাঁ, তোমরা আমাকে সাজেশান দিও, ঠিক আছে, কারণ আমি খুব চিন্তায় রয়েছি এটা নিয়ে। তো যাই হোক, আজকে বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যারা নতুন দেখছো অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। তো আজকে ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো।